তাই আমি বলতে চাই, চেয়ারম্যান এবং উচিত ইসলামপুরকে দেখা। কারণ ইসলামপুরের যে দুর্গাপুর মাটির যে সম্মানটা, সেটা কিন্তু দুর্গাপুর রাখতে পারে না, সেটা ইসলামপুর। এটা আমি বলেছিলাম নজুকে, এটা আমি এটা সবাইকে বলেছিলাম, পীযূষ পান্ডেকেও বলেছিলাম, তোমাদের ওয়ার্ডগুলো তো আমরা হেরে আছি, ইসলামপুর দাঁড়িয়ে আছে বলে তোমরা বলেছ। তাই ইসলামপুরের মানুষের সঙ্গে আমি চেয়ারম্যানকে বা দুর্গাপুর মিউনিসিপ্যালিটিকে থাকতে বলবো, যেন পাশে থাকবেন, ইসলামপুরের উন্নয়ন করবেন। এবং বক্তব্য বাবার যে আশ্রম, এখানে যে মেলা, ফুল সহযোগিতা করবে। নাজিরকেও বলবো, নাজিরও তো ইসলামপুর বাড়ি, নাজিরের তো বাইরে বাড়ি নয়, ইসলামপুর বাড়ি। মহিম ভাই আছে, আছে নারায়ণ হালদার আছে, আরো অনেকে, রফিকুল আছে, স্বপন আছে, এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, প্রধান উপপ্রধান আছে, আছেন ইসলামপুরের মানুষ। কে আছে কে নাই এটা দেখা দরকার নাই। অনুব্রত মণ্ডলের কি পদ আছে কি পদ নাই দেখার দরকার নাই। মানুষকে ভালোবাসুন, মানুষের পাশে থাকুন, তবেই মানুষ আপনাকে দোয়া করবে, আশীর্বাদ করবে। আপনি মানুষের উপকার না করতে পারলে মানুষ আপনাকে দোয়া করবে না, ভালোবাসবে না, আদর করবে না। তাই মানুষের ক্ষতি চাইবেন না। বন্ধু, আমি সব শ্রেণীর মানুষকে বলছি, হে আল্লাহ, হে ঈশ্বর, তোমরা মুখ তুলে তাকাও এই পশ্চিম বাংলার উপরে, এই ভারতবর্ষের উপরে। যে মমতা ব্যানার্জিকে যারা গালি দেয় তারা অন্যায় করে। কেউ বলে বেগম, কেউ বলে খালা, কেউ বলে ফুপু, লজ্জা লাগে না? একটা মহিলা যদি মানুষকে ভালোবাসে, এটা কি অন্যায়? এটা তো অন্যায় নয়। আমাদের তো বলে নাই বিবেকানন্দ, আমাদের তো নবী বলে নাই কাকু ঘৃণা করো, আমার তো রামকৃষ্ণ বলে নাই কাকু ঘৃণা করো। তোমরা এই ধরনের ভাষা বলো কেন? তোমাদের লজ্জা লাগা দরকার।